আপনারা সবাই জানেন প্রচন্ড বৃষ্টি সব জায়গায়, সব এলাকা অনেকটাই ডুবে গেছে। আমার এলাকাও খুব খারাপ অবস্থা, প্রচুর পানি। তারপর আসছি আপনাদের জন্য মিরপুর এক পাখির হাটের কিছুটা video করার জন্য। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনাদের কাছে আজকে কিন্তু বিশেষ অনুরোধ থাকবে, যেহেতু বৃষ্টির মধ্যে আপনাদের জন্য video করতে চলে আসছি, অন্য সময় এমনটা অনুরোধ করা হয়নি। যারা আজকে একদম নতুন পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখতেছেন, সবার কাছে অনুরোধ থাকবে পাখির ঘর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টির দিনে চলে আসছেন আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
জি ভাই, সুপার টিম ভাই।
সুপার টেম গ্রিন চিক কোনোর।
আপনাদের জন্য আসছে না বৃষ্টি করে video করতেছো।
আচ্ছা, এই যে আমাদের আরিফ ভাই, যে আমরা কিভাবে আসছি, রেনকোট পরে চলে আসছি।
এই যে এই যে এই যে এই যে, এই যে পলাশ।
এই যে রেনকোট, এই যে আমি, এই যে আমার আরিফ ভাই। আরিফ ভাই, আমরা video করি, আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বেড়াতে আসছো। কেমন বয়স এটা?
এটা বয়স হচ্ছে 5 মাস।
5 মাস। কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা ভাই অফার দিয়ে দিব
হ্যাঁ, অফার তো আজকে থাকবে ইনশাল্লাহ। ঈদ 4000 টাকা।
4000 টাকা ভাই।
বয়স কেমন?
5 মাস সুপার টেম, কোনো ধরনের কামড় দিবে না ভাই।
5 মাস, সুপার টেম করা। আচ্ছা, এটাই ফিক্স থাকবে নাকি আরেকটু কম হবে?
এটাই ঠিক। আর একটু কম রাখবো, আলোচনা সবাই একটু কম রাখবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
জি, লোকেশন? জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ককাটেল টেম সাইজ বেবি নিয়ে আসছে।
হ্যাঁ,
কি কি মিউটেশন আছে ভাই এখানে?
এখানে আছে আপনার লটিনো আছে, গ্রে আছে, হোয়াইট ফেস আছে, আর আছে চিনামন যেটা
জি আচ্ছা, হ্যাঁ, আর টেম সাইজ বেবির মধ্যে বাজরিগারও আছে দেখা যাচ্ছে, অ্যালবিনো।
বাজরিগার অ্যালবিনো রেড আই।
কোনটার দাম কত টাকা যাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি 1200 টাকা লটিনো যেটা।
লটিনোটা।
হ্যাঁ, বাদ বাকিগুলো 1000 করে রাখবো।
আচ্ছা, মাত্র 1000 টাকা, বৃষ্টির দিনে বিশেষ অফার।
হ্যাঁ, বেশি অফার।
আর বাজরিগার গুলো 200 টাকা মাত্র, অন্য সময় 250 থেকে 300 টাকা থাকে।
বাজিগারগুলো 200 টাকা করে পিস, মাত্র 300 টাকা সেল করে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
01797521747 47।
01797521747। লোকেশন মিরপুর 2।
লোকেশন মিরপুর 2।
ধন্যবাদ। সুন্দর পাখি নিয়ে আসছেন ভাই।
যে পাই।
আচ্ছা, সানকোনরটা বয়স কেমন?
সানকুনুরটা 22 মাস প্লাস।
22 মাস।
জি
মাশাআল্লাহ। কোনো কথা বলে সানকোনর?
জি, মানুষের মতন কাশি দেয়, মেও বলে।
কি কি মেও বলে, মানুষের মতো কাশি দেয়। ছেলে না মেয়ে?
জি, মেয়ে।
আচ্ছা, আর লরি এটা দাম কেমন চাচ্ছেন? দামটাও বলে দেন।
এটা 25,000 টাকা চাচ্ছে।
25,000 টাকা।
জি,
লরিটার বয়স কেমন?
লরিটা 12 মাস প্লাস।
12 মাস। ছেলে না মেয়ে?
এটা ছেলে, মেয়ে মেয়ে।
ছেলে। মেয়ে। কোনো কথা বলে মেয়ে? কি কি কথা বলে?
হ, এটা মেয়েও বলে, আল্লাহ বলে, মিঠু বলে, শীষ দেয়, আর অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কথা বলে। এটা দাম কত টাকা চাচ্ছেন?
এটা 25,000 টাকা চাচ্ছে।
এটাও 25,000 টাকা দাম চাচ্ছেন।
জি, 018 233 2330 29 73।
মোবাইল নাম্বারটা বললেন। জি জি Location?
পুরাতন ঢাকা লালবাগ।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই, এক এক করে দাম এবং মিউটেশনটা বলেন।
এখানে তিনটাই মেল ভাইয়া, তিনটাই মেল।
আচ্ছা,
এখানে 3000 টাকা করে পার পিস, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে। গ্রিন চিক কোনোর।
এখানে ডিএনএ করা ছেলে মেয়ে আছে 3500 টাকা করে পার পিস, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, সব ছেলে মেয়ে আছে এখানে? কোনো জোড়া আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে।
জি, এটা ফিশার রেড আই, এটা মেল, মেল মেল পড়বে, এটা 1 বছর প্লাস আছে, অবশ্যই বিড়িয়ে দেওয়া যাবে মাত্র 3000 টাকা।
আচ্ছা, এটা ফিশার মেল, বয়স কেমন? এটা ব্রিডিং এ দেওয়া যাবে? কেমন দাম চাচ্ছেন? মাত্র 3000। গ্রিন অফলাইন
গ্রিন অফলাইন এখানে পার পিস 2500 টাকা।
পার পিস 2500। ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে আছে আশা করি।
আচ্ছা মাশাআল্লাহ, 2500। এখানে তো টেম সাইজ বেবি দেখতেছি ভাইয়া।
টেন সাইজ বেবি আছে ভাইয়া, লাভবার্ড আছে, কোকাটেল আছে এবং তোতার বেবি আছে।
হ্যাঁ, কেমন দাম চা হচ্ছে?
এখানে দাম চাওয়া হচ্ছে হলো আপনার কোকাটেল গুলি মাত্র 1200 টাকা পার পিস, লাভবার্ড 1500 টাকা, তোতার বেবিটা 2500 টাকা।
আচ্ছা ভাই, তোতার বেবিটা একটু বের করেন, যেহেতু একটু আনকমন পাখি, একটু দেখাই দিই।
জি,
আচ্ছা, টেম সাইজ বেবি উড়াল দিবে না তো?
এটা টেম সাইজ বেবি।
না, হ্যান্ড ফিডিং চলতেছে?
না না না, ওরা হ্যান্ড ব্রিডিং চলবে।
আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। অপশন আছে দামাদামির?
হ্যাঁ, দামাদামি করতে হবে।
আচ্ছা, সান।
সান দুইটাই সুপার টেম, পার পিস 15,000 টাকা।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম? 15,000 টাকা।
জি, লাভবার্ড এখানে 2000 থেকে শুরু করে আপনি 2500 টাকার মধ্যে আছে, আমাদের অসুবিধা আরো কমে দেওয়া দেবো।
লাভবার্ড এখানে কমে দেওয়া যাবে। এখানে ফিশারের জোড়াটা?
ফিশারের জোড়াটা একদম পারফেক্ট জোড়া আছে, এটা 1 বছর বয়স, এটা পড়বে 5500।
আচ্ছা, হ্যাঁ, 5,500 টাকা।
জি, 01912049427, টঙ্গী চেরাগআলী।
মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া। জি জি জি, লোকেশন? জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সান দেখতেছি ভাইয়া। কেমন বয়স সানটার?
ওর হচ্ছে 1 বছর কাছাকাছি আছে।
ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
কেমন দাম চাচ্ছেন সানটা?
দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000। কিছুটা কম হবে না? এটাই ফিক্স?
হ্যাঁ, অবশ্যই কম হবে।
ইনশাল্লাহ কিছুটা কম রাখবেন। এখানে পার ব্লু, পার ব্লু পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা চাচ্ছি 6,000 টাকা।
ছেলে মেয়ে এখানে কনফার্ম?
জি জি, কনফার্ম আছে।
এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো হয়েছে, 6,000 টাকা। আর এখানে ব্লু কুনোর, ব্লু কুনোরের পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
জি, এটা চাচ্ছি 16,000 টাকা,
16,000 টাকা। কত টাকা হলে সেল হবে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর এখানে রিং রেড টিয়ে দেখতেছি, মেল না ফিমেল?
এটা ফিমেল, বয়স হচ্ছে 2 বছরের কাছাকাছি।
ফিমেল। বয়স কেমন? কাছাকাছি। চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে এখন,
হ্যাঁ, ব্রিডিং এ দেওয়া যাবে। পায়ে একটু সমস্যা আছে, তবে ব্রিডিং এ কোনো সমস্যা নেই।
সমস্যা না। এটা মিউটেশনটা কি বলে ভাই?
এটা butter cap.
Butter cap. ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি জি, লোকেশন?
01986700907, Nawabpur, Dhaka.
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন এই বৃষ্টির দিন আমাদের জন্য।
হ্যাঁ, কি করবো,
আচ্ছা, বাজরিগার প্যাকেজ তিনটা বেবি না ভাইয়া?
এটা তিনটা বেবি। হ্যাঁ, এটা 1600 টাকা ভাইয়া।
কত টাকা চাচ্ছেন তিনটা বেবি সহ? আজকে কি অফার থাকবে না বৃষ্টির জন্য?
বৃষ্টি তো যখন ডেলিভারি দেবো তখন আর বৃষ্টি থাকবো না।
না ভাই, আজকে একটা ডেলিভারির আগে একটা অফার দিয়ে দেন।
আচ্ছা 1500 টাকা।
1500 টাকা, মাশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, এখানে কি আছে ভাইয়া?
এটা লটিনো ভাইয়া, তিনটা বেবি, এটা 2000 টাকা বিক্রি, এটা হলো 1800 করে।
লটিনো, কয়টা বেবি? 1800। আজকে কিন্তু বৃষ্টির অফার চলতেছে।
ঠিক আছে।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা 1500 টাকা বিক্রি ছিল, এটা 1400 টাকা আপনার।
1400, মানে প্রত্যেকটা পাখি 100-200 টাকা কম হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা
এটা পড়বো 1700 টাকা।
আচ্ছা, এটা কয়টা বেবি?
এই দুইটা বেবি রেডি।
রেড আই তো 100% রেড আই এবং বাচ্চা খুবই সুন্দর। আচ্ছা, আর তো এই নিয়ে আসছেন আজকে ভাই, খুব সুন্দর পাখি নিয়ে আসছেন।
আপাতত এই আছে।
মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
ঠিক আছে, 01722908114 সাভার সাভার।
জি, লোকেশন? জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বৃষ্টিতে তো আমাদের জন্য অনেক পাখি নিয়ে আসছেন আজকে। গ্রিন অফলাইন, বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ আনছি তো, এগুলো সব অ্যাডাল পাখি ভাই।
সবগুলো অ্যাডাল্ট পাখি, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কনফার্ম।
কেমন দাম চাচ্ছেন?
জোড়া 5000,
জোড়া 5000 টাকা। বাজরিগার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া,
বয়স কেমন ভাই?
সব অ্যাডাল।
সর্বনিম্ন লাভবার্ড কত টাকা পর্যন্ত আছে?
এই যে 3000 টাকা জোড়া।
3000 টাকা। এটা কি বলে? ব্লু ব্ল্যাক মার্কস।
এটা ব্ল্যাক মার্কস আছে, ভায়োলেট মার্কস আছে মিলাই।
আচ্ছা, এগুলো 3000 টাকা। এখানে সানের বেবিগুলো কত টাকা?
এটি হলো আপনার 11,000 টাকা পিস।
11,000 টাকা পিস। আজকে কম হবে না ভাই আমাদের জন্য?
হ্যাঁ অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে এটা 10 করে রাখবো।
10 করে রাখবেন। এখানে পাইনাপেল কোনোর
পাইনাপেল কোনোর 2500,
2500 টাকা পার পিস। টিয়ার বেবি
টিয়ার বেবি 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস। এটা দাম কম রাখবেন না টিয়ার বেবি ইনশাল্লাহ।
হ্যাঁ কমায় রাখবো, সমস্যা নেই।
কোকাটেলের বেবি কত টাকা?
কোকাটেল দুইটা আছে লটিনো, এটা 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে তো একটু ভালো ভালো মিউটেশনের লাভবার্ড আছে, কোনটা কত টাকা?
পারবুলো 8000, আর সাদা মাথা যেগুলো আছে ওগুলো 6000 টাকা।
জি 6000 টাকা। আর এই যেখানে রেড আই অ্যালবিনো 2500 টাকা।
এটা 2500।
আর এখানে লাল চোখ
লটিনো আছে, এটাও 2500 টাকা পিস।
এটাও 2500 টাকা পিস মাশাল্লাহ।
হ্যাঁ
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
লোকেশন? জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আরিফ ভাই বৃষ্টির মধ্যে চলে আসছেন আমাদের জন্য, আলহামদুলিল্লাহ।
জি জি ভাই, আপনাদের জন্য আসি।
এখানে রেড মুলাক্কান লরি দেখতেছি ভাই, বয়স কেমন?
জি, এটা ডিএনএ করা ফিমেল, বয়স 2.5 বছরের মতো।
2.5 বছর। একটা সুপার একটা অফার দেন।
সুপার হচ্ছে ফুল টেম, কথা বলতে পারে।
জি,
এটা মাত্র একবারে ফিক্স দাম 60,000।
একদম ফিক্স দাম 60,000 টাকা।
60,000। জি,
এখানে এটা কি একটু সমস্যা ভাই?
এটা সমস্যা আলোচনা সাপেক্ষে ছিল হবে।
আলোচনা সাপেক্ষে। এখানে জাপানিজ বাজরিকার গুলো কত করে?
জাপানিজ গুলো ভাই হচ্ছে আপনার এভার আছে মোটামুটি সব 2000 টাকা জোড়া আর কি।
2000 টাকা জোড়া। এখানে কোকাটেল গুলো কত টাকা চাচ্ছেন?
জোড়া জি। ককাটেল গুলো হচ্ছে আপনার রানিং যেগুলো, এগুলো 4000 টাকা জোড়া, আর অ্যালবিনো গুলো 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
জি ভাই, সানের পিয়াটা ডিএনএ সহকারে মাত্র 26,000।
এখানে সানের পেয়ারটা মাত্র 26,000।
মেলটা কিন্তু পাইট পাইট।
মেলটা পাইপ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বড় পাখি ভাই
ভাই, বড় পাখি আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদের চ্যানেলের কারণে আমার তিনটা পাখি সেল হয়ে গেছে বড়, আর দুইটাই আছে, দুইটা আজকে আবার আমি ডিএনএ করতে যাওয়ার সম্ভাবনাই বেশি।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, বিগ সাইজের।
বিগ সাইজ, আপনারা ছোট দেখছিলেন।
আচ্ছা ছোট দেখছিলাম। এটা মিউটেশনটা বলেন আমাদের একটু।
এটা yellow crown Amazon, Amazon.
Yellow crown Amazon, মাশাআল্লাহ।
জি জি
কোয়ালিটি কি ভাই? এটা কেমন কথা বলে? যদি
ভাই, এগুলো হুবহু মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে, কথা বলতে পারে।
মানুষের কণ্ঠে কথা বলতে পারে মাশাআল্লাহ, কেমন দাম চাচ্ছেন?
জি এগুলা দাম চা হচ্ছে 1,60,000 টাকা করে। তবে একটা জিনিস ফ্রি পাবেন, সেটা হচ্ছে ডিএনএ সহ পাবেন।
জি, ডিএনএ সহ আরো কিছু ফ্রি চাই আমরা।
আরো ফ্রি দিব ইনশাআল্লাহ। এটার সাথে যেহেতু ঈদ উপলক্ষে যদি আমি ফিক্স দামটা বলে দিই, ফিক্স দামটা পড়বে 50,000, সাথে একটা সানকোনের বেবি ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ জি, হ্যাঁ মাশাআল্লাহ, দুই পিস আছে মাশাআল্লাহ।
দুই পিস আছে আমার কাছে।
আচ্ছা, এখানে রিং রেট কত করে চাচ্ছেন?
ভাই রিং নেক গুলো একটু সিজন শেষ হয়ে গেছে এখন, প্রায় পাওয়া যাচ্ছে কম।
হ্যাঁ
গত সপ্তাহে এই সপ্তাহে একটু দামটা বেশি।
আচ্ছা
গত সপ্তাহে আমি 11 করে সেল করছি আপনাদের দোয়ায়, সব সেল হয়ে গেছে।
আচ্ছা,
এই সপ্তাহে 12,000 করে।
12,000। ভাই আর একটু কমাই দেন ভাই,
হ্যাঁ ভাই সিজন ভাই আর কমাতে পারছি কিনা একটু বেশি পড়ে গেছে।
কি না একটু বেশি পড়ে গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে সানকোনের আপনারা জানেন একটু কম পাওয়া যাচ্ছে বর্তমানে, কিন্তু আমি আলহামদুলিল্লাহ 12 মাসে সানকোনের পাই, কারণ আমার 4টা 5টা সানকোনের খামার করা আছে অলরেডি, আমি করে দিয়েছি অনেকে।
হ্যাঁ মাশাআল্লাহ।
এগুলো অনেকগুলো ইয়েলো ফেদার বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলা দামটা হচ্ছে 9,000 করে, তবে আমি ফিক্স দাম বলে দিলাম 8,000 করে। জানেন 8,000 করে।
ঠিক দাম 8,000 টাকা করে।
জি
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা প্রাইস। আচ্ছা, এখানে সানের পেয়ারটা কত টাকা?
ভাই এটা পেয়ার না, এটা দুইটাই মেল, মাত্র পার পিস 10,000 করে মল্টিং থাকার কারণে, মল্টিং কিন্তু সাদা কিন্তু হচ্ছে, মাত্র পার পিস 10,000, ডিএনএ কার্ড সহ, একবার ব্রিডিং মেল।
দুইটাই মেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ব্রিডিং মেল মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি জি, লোকেশন?
01717513252, Narayanganj Fatullah.
জি ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর মানে পাখি নিয়ে আসছেন আজকে দেখা যাচ্ছে।
জি ভাই।
এটা তো একদমই ছোটবেলা হলুদ চলে আসছে ভাইয়া।
হ্যাঁ সান
এটা কি সান? সান একদম ছোটবেলায় কালার চলে আসছে। কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা হইলো 12,000 টাকা।
12,000। সর্বশেষ কত টাকা ভাইয়া?
সর্বশেষ আলোচনা সবাইকে ভাই, আর কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ইনশাল্লাহ 11,000 টাকা ইনশাল্লাহ।
আর এটা হলো 11,000 টাকা, আলোচনা আছে, এই 11,000 টাকা।
এটা 11,000 টাকা।
আর হইলো আপনার জোড়া 25,000 টাকা লরি, একবারে বেবি জোড়া, ছেলে মেয়ে কনফার্ম।
জোড়া 25,000। লরি এক ঘরের বেবি, তার মানে ছেলে মেয়ে কনফার্ম আছে ইনশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে বাজরিগার, এটার দাম কত?
একটা বাজিগার আছে, এটার দাম হইলো 200 টাকা
200 টাকা মাশাল্লাহ। গ্রিন ইউইন লাভবার্ড, এটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা রানিং, এটা হইলো 7,000 টাকা রানিং, ডিম বাচ্চা করা, ডিএনএ করা।
7,000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম, ডিএনএ করা আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
আর এখানে এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, একই দাম। এটা ডিএনএ করা পাখি, এই একটু বাচ্চা মানে 9 মাস, 8-9 মাস বয়স, হলো 6,000 টাকা জোড়া, ক্লোজ রিং করানো সব লোকাল পাখি, রেডেড অফলাইন রানিং পাখি ভাই, 4,500 টাকা জোড়া,
আচ্ছা 9 মাস, 6,000 টাকা। ক্লোজ রিং করানো, সব ক্লোজ রিং, লোকাল পাখি, রেড হেড অপার লাইন। কেমন দাম চাচ্ছেন? 4,500 টাকা জোড়া। ককাটেল 5,000 টাকা জোড়া, একদম ডিম বাচ্চা করা।
5,000 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ,
জি ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের। জি জি জি, লোকেশন?
01783305630, মিরপুর 7 রূপনগর আবাসিক।
জি ধন্যবাদ আপনাকে।
এটা বিজ্ঞাপন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি নিয়ে আসছেন ভাই, বৃষ্টিতে সমস্যা হবে না তো কোনো?
জি ভাই। ভাই আমি তারপর অনেক সেফটি মেনটেন করতেছি আর আল্লাহ পাকের ইচ্ছা সব।
আচ্ছা, বাকিটা আপনি ট্রিটমেন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কোনটার?
ভাই এগুলা এখানে আছে 4 পিস হ্যাভি পাল, এগুলা পড়বে 2500 করে।
2500। আজকে বৃষ্টির জন্য অফার দেন ভাইয়া।
আচ্ছা 2200 টাকা পিস।
2200 না 2000?
না ভাই পারবো না ভাই, পারবো না ভাই, না না ভাই, আপনি কালার আর সাইজ দেখা দেন ভাই পাখির।
ভাইয়া পারবেন, পারবেন, আপনি চাইলেই পারবেন ইনশাল্লাহ। পালগুলো তাহলে 2200।
হ্যাঁ লুটিনো গুলা এগুলো আস্কিং প্রাইস 1800, এটা 1500।
আচ্ছা, লটিনোগুলোর অফার দেন আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরও কিছু ডিসকাউন্ট আছে, পাখির ঘর ইউটিউব চ্যানেলের কথা বলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 1500।
1500 টাকা,
আচ্ছা, 1200 টাকা,
1200 টাকা, এটা পড়বে 1700 টাকা।
1700 টাকা। রেড হেড অপার লাইন লাভবার্ড
লাভবার্ড দুইটা পড়বে হচ্ছে আপনার 1700 করে।
1700 করে।
হ্যাঁ, একদম ভাই কোয়ালিটি যেরকম স্বাস্থ্য।
মাশাল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। জি, লোকেশন?
01883745495, ঢাকা পোস্তগোলা।
ধন্যবাদ ভাই। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর জাপানিজ বাজরিগার, হলুদ জাপানিজ বাজরিগার। ভাই বয়স কেমন এগুলোর?
ভাই অ্যাডাল্ট হয়ে গেছে ভাই এগুলো।
অ্যাডাল্ট হয়ে গেছে, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি?
জি, এখনো করাই নাই, আপনার ভিডিও দিয়ে দিতে পারবে এখনই।
ইনশাল্লাহ, একেবারে পুরো ফুল অ্যাডাল্ট।
জি, Full adult.
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলো একদম 3000 টাকা জোড়া ভাই।
একদম 3000। কোনো দামাদামির অপশন আছে?
জি না, কোনো দামাদামির অপশন নেই।
কোনো অপশন নাই। এখানে লাভবার্ড কত টাকা করে চাচ্ছেন?
লাভবার্ড ভাই এই জোড়াটার দাম পড়বে আপনার 3500 টাকা একদম।
জি,
সবুজ জোড়াটাও 3500, এই জোড়াটাও 3500 টাকা করে।
3500 টাকা।
জি, ব্লু জোড়াটার দাম পড়বে আপনার 5000 টাকা, হলুদ জোড়াটা 4000, সবুজ জোড়াটা 3500 টাকা।
আচ্ছা, এখানে আচ্ছা সুপার কোয়ালিটি একটা ককাটেল দেখতেছি ভাইয়া, কথা বলে।
সুপার টেম কথা বলা, হ্যাঁ, মেসেঞ্জারের টন হুবহু কপি করতে পারো, পিস দিতে পারে, মিঠু মিঠু বলে, পিকুবু পিকুবু বলে।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
এটা পড়বে একদম 4000 টাকা, মেল পাখি।
মেল পাখি। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
জি, লোকেশন? ধন্যবাদ আপনাকে।
ওকে পলাশ ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
ভাই মানে বৃষ্টির দিনে সুপার কোয়ালিটি লাভবার্ড, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভাইয়া।
কালারটা দেখেন একটু। জি,
কোনটা মিউটেশন কি?
দোনোটাই পিস পিস, দুইটাই সুপার টেম করা এবং জোড়া।
আচ্ছা, জোড়া ছেলে মেয়ে 100% কনফার্ম।
জি, ছেলে মেয়ে 100% কনফার্ম।
এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে এই জোড়া দিয়ে?
এর আগে কোনো ডিম বাচ্চা করানো নাই, এগুলো সুপার টেম টেম আকারে আছে আমার কাছে।
আচ্ছা, কেউ নিতে চাইলে দুইটা কেমন দাম পড়বে?
যদি কেউ নিতে চায় দাম পড়বে 8000 টাকা।
দুইটা ভাই কমাইতে হবে
জি ভাই, কমাই দিমো, যান 500 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই। না রে ভাই, এইরকম হইলে হইব না।
500 ডিসকাউন্ট চলবো না, যান দিয়া দিলাম 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7000 টাকায়।
না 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 না, কত হইল? 6000।
মাত্র 7000। না ভাই, আর কম হয় না ভাই।
সাথে সাথে কি বাজরিগার ফ্রি?
সাথে বাজিকে ফ্রি নেবে, সাথে হারনেস আর পায়ের রিং ফ্রি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বললেন ভাইয়া?
জি, 11 মাস রুমে ছেড়ে রাখতে পারবেন অবশ্যই।
11 মাস ইনশাল্লাহ। আর এখানে বাজরিগারটা সুপার টেম, এটা ছেলে, কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, সুপার টাইম করা ছেলে ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জান এটাও দিয়ে দিলাম 700 টাকায়।
না আরো কম।
7000 টাকার 700 টাকা,
এটা ফ্রি এটার সাথে।
এটার সাথে ফ্রি দেওয়া যায় না ভাই, 7000 টাকার 700 টাকা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
location? ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর টেম সাইজ বেবি নিয়ে আসছেন এই বৃষ্টির দিনও। ভাই এক এক করে দাম এবং মিউটেশনটা একটু শেয়ার করে দেন ভাইয়া।
ব্ল্যাক ক্যাপ লরি 55 দিন বয়স। এই ছাড়ো, 55 দিন বয়স, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি, বিগ সাইজ, বেশ বড় হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, আরো বড় হবে। ব্ল্যাক ক্যাপ লরি তো অনেক বড় হয় আর অনেক কথা বলে, অনেক অনেক।
আচ্ছা, অনেক কথা বলে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর।
পলাশ ভাই কারে উঠাইতেছেন?
হ্যাঁ, আমি আপনারা পাখির দোনোটাই উঠাইতেছি।
তাহলে ঠিক আছে
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, দাম অনেক বলার বাইরে, একের উপরে ভাই।
অনেক বলতে কত? আচ্ছা, দুই পিস একের উপরে।
যে বড় জোড়া নেন আর ছোট জোড়া নেন।
আচ্ছা, ছোট ছোট আছে।
হ্যাঁ, এটা এক ঘরের আর ওটা এক ঘরের,
আচ্ছা, দুইটাই ছেলে মেয়ে কনফার্ম আছে।
100%।
আচ্ছা, আর এখানে রিং রেট
রিংনেটগুলো ভাই একদম 13,000, কোনো দামাদামি অপশন থাকবে না।
ভাই কম আছে কিন্তু বাজারে ভাই, কম আছে, একটু কমাই দেন।
হ্যাঁ, এই যে কমাই তুমি কেমন আমার দেখেন আপনি।
আপনার একটা হল্যান্ড ব্লাড লাইন।
তাইলে একটা পেয়ারের দাম কয় টাকা, নেদারল্যান্ডের পেয়ারের দাম কয় টাকা বলেন, কিভাবে আমরা কম্পেয়ার করবো?
আচ্ছা, এর জন্য তারপর আপনি কমাই দিতে হবে ইনশাল্লাহ।
13,500 বিক্রি করছি, আপনি বলার আগে 13 মারছি, সম্ভব না ভাই।
না না, 12.5 সম্ভব না, না আমরা জোর করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
পৃথিবী উল্টাইব, কাম হইব না।
হ্যাঁ, 12.5 ব্লু।
না ভাই, পারবো না ভাই আজকে।
আচ্ছা, এটা শেষ, 12.5 কমপ্লিট। ব্লু
ব্লু কই পেলেন?
এটা কি?
টার্কুইজ ব্লু কোন
ও বাবা রে বাবা, টার্কিউজ ব্লু। ঠিক আছে, দেখেন টার্কিউজ ব্লুটা।
লন দেখেন, পাইছেন না শুধু ব্লু পাইছেন?
আচ্ছা পাইছি। না না, একটু টার্কিউজ আছে।
আরো হইতে বয়স 35 দিন 32 দিন কেমনে পাইবেন আপনারা এখন?
আচ্ছা আচ্ছা, টার্কিউজ ব্লু, মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
কত 22?
আরে না ভাইয়া,
হ্যাঁ, কোনটা হক কইলেন ভাই?
15 15
ওই জায়গাটা দিলেও কাস্টমারের মন পাবো না ভাই।
15 ভাইয়া, 15।
কি 15 ভাই?
টার্কিউজ ব্লু।
20টা আন যাবো, 20 সম্ভব না ভাই।
না না না, 20 তো নিমুই না, 18। তাহলে 18 কমপ্লিট।
18,500।
18
আপনি কল দিবেন, কলের উপরে থাকবো আমি।
ইনশাল্লাহ, 18।
কাস্টমার এমন একটা জিনিস ভাই, আজকে বলি আপনার এটা ভিডিওতে, এরা কষ্ট লাগবো ভাই।
জি হ্যাঁ। আচ্ছা, কসলা, কারণ আমরা কিছু করার নাই।
ওই করে মন নাই
হ্যাঁ, আমরা কমিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তুই কি করস?
ভাই কমপ্লিটেড 18।
18,500 ভাই,
আচ্ছা, পরে আছে কি কুনোর?
পরে আর নাই কিছু।
পাইনাপেল কুনোর আছে ভাইয়া?
আরে ওটা তো প্রথমে দিলাম আপনার।
না না, ওটা দেন না, ওটা শর্টে দিয়েছেন। পাইনাপেল কুনোর কত করে?
কত দিব? 4000,
না না, 2500।
3500 ভাই, বাইঙ্গা দিয়ে এলন 3500, 3200, 3150।
না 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 না, 3000 ভাই ফাইনাল। 3000, 3000, 3000।
ঠিক আছে, 3000 মারছি যান।
ওকে। আচ্ছা, আর কি দেখাবেন আজকে?
White white conure, White eye conure.
White head conure. ও, হোয়াইট আই কুনোর। আচ্ছা,
এই এই
হ্যান্ডস ব্যাগের মতো দেখা যাচ্ছে ভাইয়া।
এটা হ্যান্ডস মেকার মতো সাইজ, কিন্তু এটা হোয়াইট I conure.
White eye conure,
হ্যাঁ, কনুরের ভিতরে সবথেকে বড় জাতের কনুর, আর এটা অনেক কথা বলে, অনেক টেম হয়, সুপার টেম, ফ্রি ফ্লাইং টেম।
সুপার টেম হয়। বয়স কেমন ভাইয়া?
বর্তমানে 35 দিন আছে ভাই,
35 দিন মাত্র। Hand feeding.
100%।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
কত? 60?
না রে ভাই, আমি এটা দাম সম্বন্ধে ধারণা কম, আপনি বলে দেন, একদম বলে দেন।
35,000 টাকা পড়বে একদম। জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে এরকম বেবি।
হ্যাঁ,
ঠিক আছে, 100% ডিএনএ করা থাকবে।
ডিএনএ করা থাকবে।
হ্যাঁ, এটা আপনার ফিমেল পাখি।
এটা ছেলে না মেয়ে? ফিমেল পাখি। ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01914291297।
জি, লোকেশন?
লোকেশন ঢাকা মুগদা।
জি ধন্যবাদ।
এত বড় কোন পাওয়া যায়?
না,
হোয়াইট আই কোনুর পাওয়া যায়।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
সুপার কোয়ালিটি টেম সাইজ কোনোর পাখি দেখতেছি ভাইয়া,
এটা টেম সাইজ না ভাই, এটা টেম করা বড় পাখি।
মানে বড় পাখি। মাশাআল্লাহ, কেমন বয়স এগুলো?
এগুলো 8 মাস বয়স ভাই।
8 মাস বয়স। আমি মনে করেছিলাম বেবি মনে হয়।
জি না ভাই, যে কালার আইতাছে দেখেন।
আচ্ছা, নিজে খেতে পারে?
হ্যাঁ,
নিজে খেতে পারে। কেমন দাম চাচ্ছেন?
এগুলো পার পিস হলো 5000 টাকা।
একদম বলে দেন ভাই আমাদের।
একদম আপনার লেগে 4000 টাকা, আপনার চ্যানেল নাম।
4000 টাকা। আচ্ছা, এগুলো বয়স কেমন?
এগুলো সেম বয়সী, হয়তো 19-20 হইতে পারে ভাই।
আচ্ছা, এগুলো সেম দাম 4000,
এগুলো হলো আপনার টেম ছাড়া নিলে হলো 4000, টেম ছাড়া নিলে 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া।
জি,
আর এখানে এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
এগুলো একই দাম ভাই, এগুলো সব টেম।
আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা 5000 টাকা জোড়া।
এগুলো 5000 টাকা ভাই।
লাভবার্ড 4000 টাকা।
লাভবার 4000, জাবা কালো সকল 1200, লাল সকল 1800,
জাবা পাখি 1800। moyna pakhi ভাইয়া,
ময়নারটা হলো 6000।
বয়স কেমন?
বয়স হলো আপনার 40 দিন।
40 দিন, এখনো খাওয়াই দিতে হবে।
জি, এখনো খাওয়াই দিতে হবে।
40 দিন, 6000। এটা দাম কম হবে না?
6000। না ভাই, এটা কম হবে না।
আর নিচে কি টিয়া তোতা?
টিয়া তুতা ভাই, টিয়া হলো 3500, তুতা হলো 3000।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, এটা দাম কম হবে না?
না, এটাও কম হবে না ভাই, এটা যা ঠিক।
মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
01401411330, মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ। মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি টার্কোজিন পাখি। ভাইয়া কনফার্ম পেয়ার আছে?
কনফার্ম পেয়ার, এটা ফিমেল আর এটা মেল।
মেল। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে দুইবার, 100% ব্রিডিং পেয়ার।
ডিম বাচ্চা করানো হয়েছে দুইবার। জি জি, 18,000
কেমন দাম চাচ্ছেন? 18,000 টাকা। একদম কত হলে সেল করবেন?
একদম নাই, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ইনশাল্লাহ।
জি, আরো আছে তো, ডায়মন্ড আছে, এটা রেড মিউটেশন।
মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া। আরো আছে ডায়মন্ড। এটা কি মিউটেশনের ডায়মন্ড? রেড মিউটেশনের ডায়মন্ড। ডায়মন্ডের পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
ডায়মন্ড পেয়ারটার দাম চাওয়া আছে 1800,
1800 টাকা। কত হলে সেল হবে?
1500
1500 টাকা। আর কোনো পাখি?
আছে, বাজিগার আছে।
বাজরিগার আছে, এটাও আপনার?
জি,
লটিনো বাজরিগার কত টাকা?
বাজিগারটা চাওয়া আছে 1500 টাকা, 1500।
জি 1500 টাকা। আর ইংলিশটা জাপানিজ 1200 টাকা।
মেলটা 1200 টাকা।
কত ফিক্স 1200?
না, 1000 হলে সেল হবে।
একটু কম হবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাইয়া।
0185 4 0185
জি জি
4643 625, Mirpur technical Darussalam.
জি, লোকেশন? ধন্যবাদ।
অনেক সুন্দর সুন্দর গ্রিন অফলাইন লাভবার্ড দেখতেছি ভাইয়া, কেমন বয়স ভাই?
এগুলো ভাই বয়স আছে 8 মাস 10 মাস এরকম।
আচ্ছা, লোকাল ব্রিডের ক্লোজ রিং?
হ্যাঁ লোকাল, হ্যাঁ লোকাল ব্রিড।
লোকাল ব্রিডের পাখি। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন?
হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম।
ডিএনএ আছে ভাইয়া এগুলোর?
এগুলো ডিএনএ নাই, 3-4টা পাখির হয়তো ডিএনএ আছে।
ডিএনএ নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এগুলো ৫,৫০০ টাকা জোড়া।
৫,৫০০ টাকা করে জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে সিঙ্গেল, এটা কি টেম করা?
হ্যাঁ টেম করা।
টেম করা, এটার দাম কেমন টাকা চাচ্ছেন?
এটা ১২,০০০।
১২,০০০ টাকা। এটা কি অফলাইন? লুটিন অফলাইন?
হ্যাঁ হ্যাঁ
লুটিন অফলাইনটা ১২,০০০ টাকা। জাবা পাখি কত করে চাচ্ছেন ভাইয়া?
১২০০ টাকা জোড়া।
মাত্র ১২০০ টাকা জোড়া। আর এখানে বাজরিকার গুলো ভাইয়া?
৬০০ টাকা জোড়া। ইংলিশটা ৩,০০০,
ইংলিশটা ৩,০০০, লাভবার্ড গুলো ৪,০০০ টাকা, যে কোনো মিউটেশন।
৪,০০০। হ্যাঁ
আর এখানে ইউএনএ জোড়াটা
এই জোড়াটা ভাই ৬,০০০।
৬,০০০ টাকা। একটু আউটসাইড দিয়ে যাইতে হবে মনে হইতেছে। আর এখানে ককাটেল গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো কোকাটেল গুলো ৬,০০০।
৬,০০০ টাকা। বয়স কেমন?
এগুলোর বয়স ৩ বছর আছে।
৩ বছর, তার মানে চাইলেই ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চাইলে ব্রিডিং এ দিতে পারবে।
৬,০০০ টাকা কি ফিক্সড?
হ্যাঁ
একটু কম রাখবেন না ভাইয়া?
একটু কম রাখবো সামথিং।
একটু কম রাখবেন। এখানে ব্ল্যাক মার্কস গুলো কত করে?
২৫০০ টাকা জোড়া।
২৫০০। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
মোবাইল নাম্বারটা 01820056692, Puran Dhaka.
লোকেশন? জি ধন্যবাদ। টিয়া পাখির বেবি ভাইয়া না?
হ্যাঁ, টিয়া পাখি এটা ভাই 35 থেকে 40 দিন,
কত মাস বয়স এটা? ৩৫ থেকে ৪০ দিন বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
৩,৫০০ টাকা
৩,৫০০ টাকা। কত হলে সেল হবে?
ভাই, একদম 32 হলে সেল হবে।
একদম ৩২00 হলে সেল হবে। মোবাইল নাম্বারটা ভাইয়া বলে দেন।
017 395 003,
01795395003। Location Hemayetpur Savar.
Hemayetpur Savar.
Delivery হবে সব জায়গায়?
ডেলিভারি সব জায়গায়, শর্ত সাপেক্ষে।
আচ্ছা, শর্ত সাপেক্ষে ডেলিভারি হবে। ধন্যবাদ। দাম কেমন চাচ্ছেন?
অফলাইন রেড অফলাইন আছে ৪,০০০ টাকা ফিক্স।
৪,০০০ টাকা ফিক্সড। বয়স কেমন রেডের অফলাইন গুলো?
হ্যাঁ অ্যাডাল পুরা।
অ্যাডাল গুলো। আর এখানে রোজি পিস পেস
রোজি পিস পিস এগুলো ৩৫০০ টাকা, ফিশারগুলো ৩৫০০
আর ফিশার গুলো ভাই? ফিশার গুলো ৩৫০০, সব অ্যাডাল্ট।
ফিক্স। হ্যাঁ ফিক্স প্রাইস।
আচ্ছা, প্রাইসটা ফিক্স থাকবে।
জি জি জি।
আচ্ছা, এখানে গ্রিন অফলাইনটা কত টাকা?
এখানে এটা হলো ৪,০০০, এটা ৩৫০০,
আচ্ছা, লটিনো পিস পেসটা ৩৫০০। পারগুলো কত করে যাচ্ছেন?
এটা ফিক্সড ৫,০০০।
ফিক্সড ৫,০০০। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
জি এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো হয়েছে। আর এখানে ফিশার, yellow Fischer, green Fischer একই দাম।
এখানে ৩৫০০ টাকা fixed price. জি
আচ্ছা, এখানে ককাটেল
এখানে সব ছেলে।
সবগুলো ছেলে।
জি
আচ্ছা, সবগুলো গ্রে গুলো কত করে চাচ্ছেন?
গেরেগুলো ১৫০০,
১৫০০ টাকা। লটিনো ২২০০ টাকা।
লটিনো ২২০০ টাকা পার পিস,
আর এখানে পাইপটা
পাইপটা হলো ২৫০০ টাকা পার পিস।
ফিক্সড ২৫০০ টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
0177 4543 174।
জি জি, লোকেশন?
হ্যাঁ তেজগাঁ।